হ্যালো আমার ইউটিউবের মিষ্টি বন্ধুরা, সোনালী বিশ্বাস ওয়াইটিতে তোমাদের সবাইকে welcome. তোমরা আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা উঠে মনটা আজকে ফুরফুরে লাগছিল, ভালোই লাগছিল, বেশ সুন্দর একটা ঘুম দিয়েছি। আজকে রবিবার বলে কথা, কাজের অতটা চাপ নেই, কিন্তু রান্নার চাপ থাকে। রবিবার মানেই মাংস নিয়ে আসে আর একটু চাপ থাকে। তো ঘুম থেকে উঠেছি আটটার সময়, প্রতিদিন উঠি ছটার সময়, আজকে উঠেছি আটটায়। আটটায় উঠে উঠান ঘর বাড়ি ঝাড় দিয়ে ফুলগুলো তুলে নিয়েছিলাম। ফুলগুলো তুলে তুলে এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাত কমপ্লিট হয়ে গেছে, কুমড়ো ভাজা সয়াবিনটাও কমপ্লিট হয়ে গেছে। শাশুড়ি চিকেন খায় না, তাই জন্য চিকেনের বদলে শাশুড়িকে সয়াবিন করে দিয়েছি আর কুমড়ো ভাজা করে দিয়েছি। এদিকে ছেলের সকাল সকাল খিদে পেয়েছে গেছে, কারণ আজকে যেহেতু চিকেন আছে ওই জন্য ওর একটু তাড়াতাড়ি খিদে পায়। তো আমি বললাম তুই খাওয়ার আগে কিন্তু একটু স্নান করে পুজোটা দিয়ে দে। তো সকাল সাড়ে এগারোটা এগারোটা বাজে, তখনও স্নান করে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিয়েছে, কারণ আমার জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ আছে, পুজো দিতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে। ওই জন্য আমি বললাম যে তুই পুজোটা করে ভাতটা খা। তারপরে যেহেতু চিকেন ভাত, চিকেন ভাত খাওয়ার পরে পুজো তো আর করা যায় না স্নানের পরে। তো স্নান টান করে ঠাকুর ঘরে পুজোটা ছেলে দিয়েই দিয়েছে। কি সুন্দর পুজো করেছে তোমাদেরকে বলবো। ও কিন্তু মাঝে মাঝেই পুজো করে, আর আমার সেই ভিডিওটা দেওয়াই হয়নি। তো একদিন আমি ছেলের পুজো করার পুরো ইন্ট্রোডাকশানগুলো তোমাদেরকে দেবো। আর এদিকে ছেলেকে বলছিলাম যে তুই খেয়েছিস যখন হাত মুখে ব্রাশ ট্রাশ করে নিয়ে পড়তে বস, কারণ ওর সামনে দুটো বাইরে পড়ার এক্সাম আছে, স্কুলের এক্সাম না, বাইরে দুটো এক্সাম আছে, সেই জন্য ওকে টানা পড়তে হচ্ছে। আর রবিবার বলে যে পড়া বন্ধ সেটা নয়। আর এদিকে এতটাই স্নান করেছে যে ওর সর্দিও লেগে গেছে ছেলেটার। যাই হোক, আমি এইদিকে রান্নাবান্না কমপ্লিট করে পুরো বাড়িঘর মুছে কমপ্লিট করে পুরো ঘেমে গেছি। কারেন্ট একদম নেই, সকাল থেকে কারেন্ট চলে গেছে, আর ইনভার্টারও খারাপ, কিছু করার নেই। ছেলেও পুরো আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, আর আমারও গরম। আমি এদিকে স্নান টান করে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। মেলে দেওয়ার পরে এবার আমি পুরো ফ্রি। ভাবলাম দুটো শর্টস ভিডিও করব, কিন্তু দেখলাম না কারেন্ট নেই, ঘেমে জল হয়ে যাব। স্নান করে চুলটা ঝরঝরিয়ে আগে চুপচাপ বিছানায় বসে একটু রেস্ট নেব, কারণ সকাল সকাল রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। চা বিস্কুট মুড়ির পর শাশুড়ির শরীর ভালো না, পেঁপে সেদ্ধ দিয়ে দুটো ভাত খেয়েছে কুমড়ো ভাজা দিয়ে, আর আমার ছেলে চিকেন দিয়ে, আর আমিও দুটো খেয়ে নিয়েছিলাম সকাল সকাল, কারণ রুটি করে করা হয়নি, প্রতিদিন রুটি করা হয় না, তবে ভাতটাই বেশি খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এবার দুপুরে লাঞ্চের জন্য সবাই অপেক্ষা করছে, আর এখন ভিডিওর জন্য প্রিপারেশান নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।